বর্ষার পরবর্তী সময় আমাদের জবা গাছেতে কিছু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, যেমন জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, জবা গাছের কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, অথবা জবা গাছের ফুলগুলো তো ফুটছে কিন্তু অনেক ছোটো ছোটো সাইজের ফুটছে। তাই আজকে আমি আমাদের ঘরেতে থাকা কিছু ফেলে দেওয়া উপাদানের মাধ্যমে এমন একটা জৈব খাবার তৈরি করে গাছকে খাওয়াবো, যে খাবারটা গাছেতে যদি খাওয়ানো যায় তাহলে গাছের পাতা থাকবে এরকম সবুজ চকচকে এবং ফুলগুলো হবে অনেক বড় বড় এবং জবা গাছেতে কুড়ির সংখ্যা আসবে অগুন্তি। আজকের এই ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা যদি তোমরা মন দিয়ে দেখো, তাহলে তোমাদের জবা গাছের যে প্রবলেমগুলো এখন হচ্ছে এই খাবারটা দেওয়ার ফলে কোনো রকম প্রবলেম আর জবা গাছেতে তোমাদের লক্ষ্য করা যাবে না। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের প্রায় প্রত্যেকটা ছাদ বাগানিদের ছাদেই জবা গাছ থাকে। জবা গাছ নেই এমন কোনো ছাদ বাগানই প্রায় লক্ষ্য করা যায় না। কিন্তু বর্ষার পরবর্তী সময় আমাদের জবা গাছগুলোতে কিছু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। এই প্রবলেমগুলো সলভ করার জন্য আমি আজকে কিছু খুব সাধারণভাবে কিছু ঘরোয়া ফেলে দেওয়া উপাদানের মাধ্যমে এমন একটা জৈব খাবার বানিয়ে তোমাদের সামনে গাছেতে দিয়ে দেখাবো, যে খাবারটা দিলে গাছ তার সম্পূর্ণ পুষ্টি মৌলটা মাটি থেকে সংগ্রহ করতে পারবে এবং গাছের পাতা থাকবে সবুজ চকচকে এবং গাছের ফুলের আকার হবে অনেকটা বড়। বন্ধুরা, এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা গাছ। যাদের বাড়িতে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা গাছ আছে তারা নিশ্চয়ই জানে যে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা গাছের ফুলগুলো খুব কতখানি বড় বড় হয়। কিন্তু বিগত কয়েকদিন থেকে আমার এই অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা গাছের ফুলগুলো খুবই ছোট ছোট হচ্ছে। তাই আজকে আমি এই জৈব খাবারটা গাছের মাটিতে প্রয়োগ করব এবং গাছের মাটিতে প্রয়োগ করার ফলে গাছ তার পুনরায় তার আগের রূপে ফিরে যাবে। গাছেতে আসবে এরকম অসংখ্য ঝাঁকে ঝাঁকে কুড়ি এবং সেই কুড়িগুলো থেকে যখন ফুল ফুটবে সেই ফুলের সাইজ হবে দেখার মতো। প্রথমেই বলি যে এই সময় দাঁড়িয়ে গাছের পাতা কেন হলুদ হয়ে যাচ্ছে। আমি যেটা লক্ষ্য করেছি তার প্রধান দুটো কারণ। একটা হচ্ছে প্রকৃতির খামখেয়ালিপনার জন্যে, মানে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, এক দুদিন বৃষ্টি হচ্ছে, আবার 3-4 দিন কড়া রোদ্দুর। এর ফলে কী হচ্ছে, এর ফলে আমাদের গাছের ওপরে তার প্রভাব ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ কি? দু নম্বর কারণ হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেমটা এই সময় খুব ভালো রাখতে হবে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই সময় এবং বৃষ্টির ফলে কী হচ্ছে, বৃষ্টির ফলে আমাদের টবের মাটি সব সময় ভিজে থাকছে।
ওই জন্য ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না রাখা যায় তাহলে টবের গোড়াতে জল জমবে এবং জল জমে ধীরে ধীরে গাছের শেকড়টা পচতে আরম্ভ করবে এবং অবশেষে গাছটাকে মেরে ফেলবে। এবং জলটা জমে যাওয়ার কারণেই আমাদের গাছের পাতাগুলো এইভাবে হলুদ হয়ে যায়। ওই জন্য সবসময় তোমরা নজরে রাখবে যেন টবের যে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে, মানে জলটাকে একদমই টবের মাটিতে বসতে দেবে না। এবারে বলি এই জবা গাছেতে আমি কী কী জৈব খাবার দেবো। এখানে যে জিনিসটা দেখছো এটা হলো আমরা যে খোল পচা জল, যে খোল পচা জল গাছেতে দিই, তার অবশিষ্ট যে অংশটা পড়ে থাকে সেইটা রোদ্রেতে শুকিয়ে নিয়েছি। এটা নিয়েছি আমি এরকম হাতের এক মুঠো, এরকম হাতের এক মুঠো মতন এটা নিয়েছি, মানে খোল পচার বর্জ্য অংশ। পাশে যে জিনিসটা দেখছো এটা হচ্ছে পেঁয়াজের খোসার গুঁড়ো। এই পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যে থাকে সালফার, ম্যাঙ্গানিজ, ফসফেট, আর তার সাথে থাকে প্রচুর পরিমাণে পটাশ, যেটা এই সময় দাঁড়িয়ে জবা গাছের জন্য খুবই উপকারী। কারণ আমরা সবাই জানি যে জবা গাছ পটাশটাও ভীষণভাবে পছন্দ করে। এখানে যে জিনিসটা দেখছো এটা হচ্ছে কফি পাউডার। এই কফি পাউডারটা গাছের মাটিতে দিলে গাছের মাটিটাকে ভীষণভাবে অ্যাসিডিক করবে, কারণ জবা গাছ অ্যাসিডিক মাটি ভীষণভাবে পছন্দ করে। আর তার পাশে যে জিনিসটা দেখছো সাদা মতন, এটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। এই ডিমের খোসার গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা জবা গাছের ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে ভীষণভাবে সাহায্য করবে। আর তার পাশে যে জিনিসটা দেখছো এটা হচ্ছে আলুর খোসা। এই আলুর খোসার মধ্যে থাকে ম্যাঙ্গানিজ, সালফার, ফসফেট ছাড়া প্রচুর পরিমাণে পটাশ। এই পটাশটা ভীষণভাবে জরুরি, ওই জন্য আমি পটাশটার উপরে বেশি জোর দিচ্ছি, কারণ জবা গাছ পটাশটা খুব পছন্দ করে এবং প্রচুর ফুল এবং প্রচুর কুড়ি আনতে পটাশের চাহিদা জবা গাছে ভীষণভাবে থাকে। আর তার পাশে এটা যে জিনিসটা দেখছো, এই জিনিসটা শুকনো মতন, এই জিনিসটা হচ্ছে কলা খোসার গুঁড়ো। কলা খোসার গুঁড়োটা তোমাদের আলাদা করে পরিচয় করে দেওয়ার কোনো দরকার নেই, তোমরা সবাই জানো যে কলা খোসার গুঁড়োর মধ্যে থাকে সবথেকে বেশি পরিমাণে পটাশ। আর তার পাশে যে হলুদ মতো জিনিসটা দেখছো এটা হচ্ছে টারমারিক বা হলুদ গুঁড়ো। এটা গাছের মাটিকে ফাঙ্গাস মুক্ত রাখতে ভীষণভাবে সাহায্য করবে। সর্ষের খোল পচার যে বর্জ্য অংশ ওটা নিয়েছি আমি এক মুঠো হাতের এরকম সাইজে, এরকম হাতের এক মুঠো মতো নিয়েছি। পেঁয়াজের খোসাটাও নিয়েছি মোটামুটি এক মুঠো মতন। আর আলুর খোসাটা তোমরা দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা এটা নিয়ে নেওয়া হয়েছে। আর কলা খোসা গুঁড়োটা নিয়েছি এরকম হাতের এক মুঠো মতন।
আর এখানে যে কফি পাউডারটা নিয়েছি, এটা নিয়েছি 2 টাকা দামের একটা কফির পাতা। আর এখানে নিয়েছি 1 চা চামচ ডিমের খোসার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এই সব উপকরণগুলো নিয়েছি আমি 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি টবের মাটিতে দেওয়ার জন্যে। তোমরা যদি 8 ইঞ্চি বা 6 ইঞ্চিতে গাছ লাগাও, তা পরিমাণটা অর্ধেক করে নেবে। মাটিতে খাবার দেওয়ার আগে মাটিটাকে এইভাবে হালকা করে খুঁড়ে নিতে হবে, বেশি না, বেশি ডিপ করে খুঁড়বে না, এরকম হালকা করে খুঁড়ে ওপরে মাটিটাকে তোমরা প্রথমে তুলে নেবে। এইভাবে ওপরে মাটিটাকে তুলে নেবে। এরপরে আমি একটা একটা করে উপকরণগুলো টবের মাটিতে এইভাবে দিয়ে দেবো। টবের ধার বরাবর এইভাবে দিয়ে দেবো। এই খাবারটা মাসে একবার করে টবের মাটিতে দিতে হবে, কারণ এই খাবারগুলো ডিকম্পোস্ট হতে মোটামুটি 1 মাস মতন সময় লাগে এবং ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পরে মাটির ভেতরে যেসব উপকারী ব্যাকটেরিয়া থাকে, সেই উপকারী ব্যাকটেরিয়াগুলো এই ডিকম্পোস্ট হওয়া খাবারগুলো সহজে গ্রহণ করবে এবং গ্রহণ করার ফলে কী হবে, আমাদের মাটিটা অনেকটা বেশি উর্বর হবে এবং গাছ তার পুষ্টিমৌল শিকড়ের মাধ্যমে গাছের পাতাতে খুব সহজেই পৌঁছে দেবে। এর ফলে গাছ তার পুষ্টিমৌলটা যখন গাছের পাতাতে পৌঁছে দেবে, গাছের পাতাগুলো হবে চিরসবুজ এবং গাছেতে কুঁড়ি এবং ফুল আসবে অগুন্তি পরিমাণে এবং গাছের ফুলের সাইজ হবে দেখার মতন। কিন্তু হ্যাঁ, এই ডিকম্পোস্ট হতে এই খাবারটা একটু সময় লাগে, যেহেতু এটা জৈব, ওই জন্য 1 মাস মতন খাবারটাকে ডিকম্পোস্ট হতে সময় দিতে হবে। 1 মাস পরেই তোমরা তোমাদের গাছেতে রেজাল্টটা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবে। এই খাবারটা দেওয়ার সাথে সাথে আরও কিছু আমি লিকুইড তরল জৈব খাবার এই গাছের মাটিতে প্রয়োগ করব, যাতে এই জৈব খাবারটা আরও শক্তিশালী করা যায়। কিন্তু তার আগে আমি এই খাবারটা দেওয়ার পরে এই মাটিতে কিছুটা মালচিং করে দেবো, কিছুটা ভার্মি কম্পোস্ট। মালচিং করে দেওয়ার পরে ওপর থেকে তুলে দেওয়া যে মাটিটা, সেটা এবার এর উপরে চাপা দিয়ে দেবো এইভাবে। এখানে আমি যে জৈব তরল খাবারটা দেবো, এটা যেটা দেখছো, এটা হচ্ছে তোমাদের আমরা যে ভাত খাই তার ভাতের মার আছে আর চাল ধোয়া জল আছে। তার সাথে আর একটা আমি জিনিস দিয়ে দেবো, এটা হচ্ছে ডাল ধোয়া জল। এই চাল ধোয়া এবং ডাল ধোয়া জলের সাথে আমি ফ্যানটা মিশিয়ে নিয়েছি, ভাতের ফ্যান মিশিয়ে নিয়েছি।
তরল জৈব খাবারটা এটা মাসে দুবার করে দিতে হবে। যখন এই জৈব খাবারটা গাছে মাটিতে দিলাম তখন একবার, আর আরেকবার দিতে হবে গাছে খাবারটা দেওয়ার ঠিক 15 দিন পরে। কারণ এই জৈব তরল খাবারটার মধ্যে নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা আমাদের জবা গাছগুলোর জন্য খুবই উপকারী। প্রত্যেকটা খাবার আমি একে অপরের সাথে এইভাবে মিশিয়ে নেব। 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি টবের জন্য এই জৈব তরল খাবারটা আমি 500 ml করে টবের মাটিতে এইভাবে দিয়ে দেবো। বন্ধুরা, ব্যাস, যদি এইটুকু পরিচর্যা এই সময় দাঁড়িয়ে তোমরা যদি জবা গাছগুলোর ক্ষেত্রে করতে পারো, তাহলে কিন্তু জবা গাছের পাতা আর কোনো সময়ের জন্যে হলুদ হবে না, গাছে কুড়ি ঝরে পড়বে না, গাছের ফুলগুলো অনেকটা বড় আকারের বড় সাইজের হবে। তাই আজকের পর থেকে বাড়িতে ফেলে দেওয়া এই উপকরণগুলো তোমরা খুব সহজেই আমি যেভাবে দেখালাম টবের মাটিতে দিয়ে দেবে। দিয়ে দিলেই দেখবে কিছুদিন পর থেকে তোমাদের গাছের চেহারার আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবে। বন্ধুরা, এটা ছিল বাড়িতে ফেলে দেওয়া উপকরণের মাধ্যমে কিভাবে জৈব খাবার বানানো যায় সেই সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন যখন আমি ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।